দেখো বন্ধুরা, আমরা একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হচ্ছে দুপুরবেলায়। তো মানে অনেক দিন আগেই নেমন্তন্ন ছিল, তো মনেই ছিল না, দুদিন ধরে অনুষ্ঠান হচ্ছে, যেতেই পারিনি, মানে মনেই ছিল না বিয়ের মানে তাড়াহুড়োতে। তো আজকে হচ্ছে তোমার আজকেই মনে পড়েছে, আর আজকেই হচ্ছে ভোগ ছিল, দুদিন আগে অনুষ্ঠান ছিল, তো কিছুতেই যেতে পারিনি। তো এখন চলে এসেছি ভোগের অনুষ্ঠানে। এখন দেখো একদম এসেছি, তখনই ভোগ আরতি শুরু হয়ে গেছে, আর প্রচুর প্রচুর লোক। আমি কিন্তু একদম সামনে চলে এসেছি, আমি কিন্তু সামনের দিকে এসেছি শুধু মানে বাবা মা এরা দুজনা কোথায় সেটা দেখার জন্য। তো এখন শেষমেশ বাবার সাথেও দেখা হয়েছে, মার সাথেও দেখা হয়েছে। আর এখন এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছ ঠিক কত লোকের আয়োজন, ঠিক কত বড় অনুষ্ঠান দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে প্রথম ব্যাচ, তারপরে তো আরও অনেক ব্যাচ হবে। আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। তো তারপরে যত লোক ছিল কম করে 4-5 ব্যাচ, এরকম বড় বড় ব্যাচ হয়েছে। আর এটাও একটা মাঠের মধ্যেই হয়েছে। আর প্রচুর প্রচুর গরম, আর আমার তো গা চুলকাচ্ছিলো, কারণ ঝড়ের মতো হাওয়া ছাড়ছিল রাস্তার সামনে, তো রাস্তার যে ধুলোগুলো সেগুলো তো ঘামের গায়ের মধ্যে এসে পড়ছে আর গা চুলকাচ্ছে। আর এটা দেখো মা আর ঠাম্মি এখানে বসে রয়েছে। এই ঠাম্মি হচ্ছে বিয়েতে এসেছিলো, রয়েছে আমাদের বাড়িতে। তো ঠাম্মিকে বললাম চলো ঠাম্মি এরকম অনুষ্ঠান আছে, তো ঠাম্মি তো এক পায়ে রাজি হয়ে গেলো, যেহেতু কীর্তন সেহেতু সবারই ইচ্ছে করে। আর এখানে দেখো আমি খেতে বসেছি, সবার আগে পুষ্পান্ন দিয়েছে, তারপরে সাদা অন্ন দিয়েছে, কচুর শাক, তারপরে উচ্ছে দিয়ে ডাল, মানে নাচ, মানে আরও অনেক রকমের তরকারি, পায়েস টায়েস সব ছিল। তারপরে আমি খেয়ে দিয়ে আর 5 মিনিটও দেরি করিনি, মার সাথেও দেখা করিনি, মানে চলে এসেছি, এতটাই গা চুলকাচ্ছিলো। এসে দেখলাম বাড়িতে এসে সঙ্গে সঙ্গে 5 মিনিটও হয়নি, এসে দেখছি দুই দিদিভাই সঙ্গে এসছে। মানে আর 5 মিনিট আগে আসলে হয়তো আমাকে দেখতে পেতো না, হয়তো চলে যেত, দেখা হতো না, এত দূর থেকে এসছে কষ্ট করে, না দেখা হলে তাদেরও ভালো লাগতো না বলো। তো শেষমেশ আমি ঢুকেছি তখনই এসছে দিদিভাই, যে বিশাখা বিশাখা করে ডাকছে। তো আমি বাইরে বেরিয়ে দেখলাম যে দুই দিদিভাই, তো আমি এরকম দেখলেই বুঝতে পেরে যাই যে আমাকেই ডাকছে, আমার সাথে দেখা করতে এসছে। তারপরে আমি দিদিভাইদের ঘরে বসতে দিলাম। তারপরে বিবানকে তখনও খাওয়ানো হয়নি, বিবান তো ওখানে কিছুই খায়নি। তারপরে বিবানকে খাইয়ে দিয়ে তারপরে দিদিভাইদের সাথে গল্প করলাম। তো দিদিভাইরা কত ভিডিও বানালো, সেই ভিডিও বানালাম। তারপরে এখানে দুজন মানে তিনজনে মিলে আমি গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে দিদিভাইয়ের বাড়ি কোথায়। এইগুলোই তোমাদের আমি ছোটো একটা শর্ট ভিডিওর মধ্যে অনেক দিন আগেই পোস্ট করে দিয়েছি, আর ভিডিওগুলো অনেক দিন আগেরই, আমি এখনও এডিট করতে পারছি না, তাই ছাড়তে আমার দেরি হচ্ছে। তো এখন হচ্ছে আস্তে আস্তে এডিট করছি আর আস্তে আস্তে ছাড়ছি, তো তোমরা প্লিজ দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এই দিদিভাইরা কিন্তু সত্যি কথা বলতে অনেক দূর থেকে এসছে, আমি ভাবতেই পারি না যে ঠিক এত দূর থেকে দূর থেকে মানুষ এসে আসবে শুধুমাত্র আমার সাথে দেখা করতে, আমার সাথে একটু ভিডিও করতে। খুব ভালো লাগে তোমাদের এই ভালোবাসাগুলো আমার সারা জীবন মনে থাকবে। হয়তো আমি ভিডিও কন্টিনিউ করতে পারবো কি না জানি না, ভিডিও আজ আছে কাল নেই, এটা হতেই পারে, এবং আমার মানসিকতাও চেঞ্জ হতে পারে যে ভিডিও আর করবো না, কারণ এখনই ভালো লাগছে না আর করতে, মানে মানে ইচ্ছে জানি না কেন নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন দিদিভাইরা চলে গেছে, আর সঙ্গে সঙ্গেও দেখছি মেঘ করেছে, আর মেঘ করেছিল বলে আমার খুব আনন্দ হচ্ছিলো, সেটাই আমি তোমাদের সাথে বলছিলাম।